এই নিয়ামত আমাদের জন্য কবুল করেছেন, আমরা তার প্রতি খুশি না বেজার?
খুশি।
কৃতজ্ঞ না অকৃতজ্ঞ? কিন্তু আপনাদের তাকবীর পড়ার ভাব দেখে মনে হচ্ছে হৃদয়ের মাঝে কি জানি এক সংকীর্ণতা, কি জানি এক জড়তা বিদ্যমান রয়েছে। এই আকাশ আর জমিনের মাঝে আল্লাহর চাইতে আর বড় কেউ আছে? কথা বলেন না কেন, আছে? আমরা এক মাস সিয়াম পালনের পর আজকে ঈদগাহের ময়দানে ফজরের সালাত থেকে শুরু করে পাঁচ ওয়াক্ত সালাতে যে আল্লাহ রাব্বুল আলামিনের উলুহিয়াত ঘোষণা করতে হবে যে তাকবীরের মাধ্যমে, এই তাকবীরটি এত মিনমিনি কেন? মুসলমানদের মুখ থেকে আল্লাহর উলুহিয়াতের ঘোষণা হবে সর্বশক্তি প্রয়োগ করে। যেই শক্তি দেখে, যে আল্লাহর উলুহিয়াতের ঘোষণা দেখে বাতিল শক্তি চমকে যাবে, ইহুদি খ্রিস্টানদের হৃদয় চমকে যাবে, শয়তানগুলো সব বিতাড়িত হবে, হৃদয়ে হেদায়েতের নূর জাগ্রত হবে। কিন্তু তা না করে আপনারা পড়ছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মনে হচ্ছে জানি কিসের ভয়, আপনাদের চারিদিকে কে জানি কি এক আতঙ্ক ছড়াচ্ছে। আল্লাহর চাইতে বড় কেউ আছে? তাহলে আল্লাহর উলুহিয়াতের ঘোষণা ধীরে হবে না জোরে হবে? সকলে একটু বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। সম্মানিত ভাইরা আমার, ঈদগায় আরেকটা জামাত হবে 8:30টায়, 8:30টায় না, আমরা 8টা 20 মিনিট পর্যন্ত সময় পাবো ইনশাআল্লাহ। নামাজ পড়াটা এইটা যেমন দায়িত্ব, এটা যেমন ফরজে কেফায়া বা সুন্নাতে মুআক্কাদা, সুন্নাতে মুআক্কাদা, ঠিক তেমনি খুতবা শোনাটা এরকম একটা দায়িত্ব নাকি অন্য কিছু? খুতবা শুনতে হবে না? কোন অবস্থাতেই আমরা খুতবা চলাকালীন সময়ে দাঁড়াবো না, কোনো দিকে যাব না, বলুন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং অমনোযোগী হব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন। ঘোষণাটা কার?
আল্লাহ।
আল্লাহ বলেছেন তোমরা আমার কথা মনোযোগ দিয়ে চুপ থেকে শ্রবণ করবে, আশা করা যায় তোমরা আমার রহমত লাভ করবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার রহমতের চাদরে আবৃত করে নিন, বলুন আমিন।